হঠাৎ করে আমাদের অনেকেরই খুশিতে আকাশে উড়ে যেতে ইচ্ছে করে। কেউ কেউ আবার অনেক দুঃখ সুখের পর মনে মনে ইচ্ছে করেন যদি উড়ে যেতে পারতেন অন্য কোথাও। খুব সাধারণ এই চিন্তাগুলোও যে আসলে অসাধারণ আর কল্পনার অতীত ছিল এক সময়, সেটা বলার অপেক্ষা রাখে না। কিন্তু মানুষের মনে প্রাণে এই যে আকাশে উড়ে বেড়ানোর দুর্বার বাসনা, সেটা বোধ করি সেই আদিম মানুষের ধারাবাহিকতায় আজও মানুষের মনে টিকে আছে। প্রযুক্তির কল্যাণে আজ মানুষ কিন্তু ঠিকই আকাশে পাড়ি জমাতে পারে। অর্থাৎ উড়োজাহাজে চড়ে মানুষ এখন আকাশ পথে পাখির মতোই উড়ে যেতে পারছে। ভিডিওর বিষয় আসলে রাইট ভ্রাতৃদ্বয়ের তৈরি করা এই উড়োজাহাজ নিয়ে নয়, বরং তাদের উড়োজাহাজ তৈরির আগে মানুষের এই দুর্নিবার ইচ্ছা সফল হওয়ার দুর্নিবার চেষ্টাগুলো নিয়ে। ইতিহাসের এমন অজানা কাহিনী যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। উড়োজাহাজের আবিষ্কারক রাইট ভ্রাতৃদ্বয়ের একজন উইলবার রাইট বলেছিলেন, আকাশে ওড়ার আকাঙ্ক্ষা আমাদের কাছে হস্তান্তরিত হয়েছে আমাদের বহু পূর্বপুরুষদের কাছ থেকে, যারা প্রাগৈতিহাসিক যুগে পৃথিবীর এখানে সেখানে ঘুরে বেরিয়েছেন এবং আশ্চর্য বিস্ময়ে লক্ষ্য করেছেন সকল বাধা উপেক্ষা করে অসীম আকাশে ঊর্ধ্বসীমায় সর্বোচ্চ গতিতে মুক্তভাবে বিচরণ করা পাখিদের। তো চলুন জেনে নেওয়া যাক পূর্বসূরিদের ওড়ার চেষ্টা নিয়ে। সর্বপ্রথম ওড়ার চেষ্টা করার কথা বলতেই প্রথমে আসে ডেইডালাস এবং ইকারাসের নাম। এই ঘটনার অবতারণা পাওয়া যায় মূলত গ্রিক পুরাণে, কিন্তু এর পৌরাণিক গুরুত্বের পাশাপাশি ঐতিহাসিক গুরুত্বও কম নয়। ইকারাস ছিলেন ডেইডালাসের ছেলে। সেই সময়ে গ্রিসের রাজা মাইনোস এবং ডেইডালাসের মধ্যে বেশ ভালো সম্পর্ক ছিল, কিন্তু আস্তে আস্তে এই সম্পর্ক একসময় খারাপ হয়ে যায়। ডেইডালাস রাজা মাইনোসকে ল্যাবিরিন্থ নামে এক গোলকধাঁধা তৈরি করে দেন, যেখানে রাজা পৌরাণিক দৈত্য মিনোটারকে বন্দি করে রাখেন। কুখ্যাত এই ধাঁধার মধ্যে রাজা তার শত্রুদেরকেও বন্দি করতেন, যেন মিনোটারের হাতে তাদের মৃত্যু হয়। কিন্তু ডেইডালাস কোনো এক সময় থিসিয়াসকে বাঁচাতে তাকে এই ধাঁধা থেকে বের হওয়ার পথ বলে দেন। এতে মাইনোস ক্ষিপ্ত হয়ে ডেইডালাস আর তার ছেলে ইকারাসকে ডেইডালাসের তৈরি করা ল্যাবিরিন্থে বন্দি করেন।
ডেইডালাস ছিলেন একজন চতুর ব্যক্তি এবং তিনি ভাবতে বসলেন যে কিভাবে সেখান থেকে পালিয়ে যাওয়া যায়। তিনি বুঝতে পারলেন তার এই গোলকধাঁধা পার হওয়া যেহেতু খুব কষ্টসাধ্য, সেহেতু তাকে অন্য উপায় বের করতে হবে। এদিকে এই ধাঁধা ছিল সমুদ্রের পাশে এবং সেখানেও রাজার তীক্ষ্ণ পহরা, সুতরাং সমুদ্রের পথেও পালানো সম্ভব না। একমাত্র পালানো সম্ভব যদি তারা উঠতে পারত। যেই বাবা সেই কাজ। ডেইডালাস শুরু করে দিলেন তার কাজ। অসিয়ান নামক গাছের ডালগুলোকে তিনি একটির সাথে আরেকটিকে জুড়ে দিলেন মোমের সাহায্যে। তৈরি করলেন বিশাল আকার পাখা, যা দিয়ে তারা পাড়ি দিতে পারবেন ভূমধ্যসাগর। তিনি এরপর ইকারাসকে শিখিয়ে দিলেন কিভাবে উঠতে হয়। একদিন তারা সত্যি মোমের পাখা লাগিয়ে উড়লেন আকাশে। এটাই ছিল সর্বপ্রথম মানুষের আকাশে ওড়ার কাহিনী। কিন্তু শেষ পর্যন্ত ডেইডালাস সাগর পার হতে পারলেও ইকারাস পারলেন না। সর্বপ্রথম আকাশে ওড়ার আনন্দে আত্মহারা হয়ে তিনি ভুলেই গেলেন যে তাদের পাখাটি মোমের তৈরি। ডেইডালাসের সাবধানতা ভুলে গিয়ে তাই তিনি অনেক উপরে উঠে গিয়েছিলেন। ফলাফল সূর্যের তাপে মোমের বিগলন, আইকারাসের পতন এবং সমুদ্রে ডুবে তার মৃত্যুবরণ। তার নাম অনুসারে সাগরের ওই অংশের নাম রাখা হয় ইকারিয়ান সাগর। লিওনার্দো দা ভিঞ্চির নাম আমরা সকলেই শুনেছি। পৌরাণিক উপাখ্যান থেকে এবার ইতিহাসের দিকে ফিরে তাকানো যাক। ভিঞ্চির নাম শুনলে যে কেউ তাকে সেই যুগের মহৎ পুরুষ বলে এক বাক্যে মেনে নেবে, কারণ জ্ঞান বিজ্ঞানের প্রায় প্রতিটি দিকেই তিনি রেখেছেন তার ছোঁয়া। আকাশে ওড়ার ক্ষেত্রে মানুষের একমাত্র অনুপ্রেরণা ছিল পাখিরা। ডানা ঝাপটিয়ে পাখির উড্ডয়ন কৌশলকে কাজে লাগিয়ে মানুষও চেয়েছিল উঠতে, কিন্তু মানুষের বাহু ডানা ঝাপটানোর জন্য যথেষ্ট শক্তি ধারণ করে না। কাজেই ডানাকে যান্ত্রিকভাবে চালানোর জন্য অর্নিফটার নামক যন্ত্রের নকশা করা হয়। মূলত 1480 সাল থেকে 1591 সালে মৃত্যুর আগ পর্যন্ত ভিঞ্চি বেশ কয়েকটি অর্থিনপ্টার যন্ত্রের নকশা তৈরি করেছিলেন। পাখির উড্ডয়ন কৌশল নিয়ে তিনি বেশ বৈজ্ঞানিকভাবে পর্যবেক্ষণ করা শুরু করেছিলেন। তার নোটবুকে পাখিদের উড্ডয়নের ট্রেস পাওয়া যায় অসংখ্য, যেখানে তিনি দেখিয়েছিলেন পাখির ওড়ার সময় কোন অবস্থানে তার ডানার অবস্থা কেমন থাকে, কিভাবে সেটা আবার পাল্টে যায়। যদিও তিনি সফলভাবে কোনো যন্ত্র তৈরি করতে পারেননি, কিন্তু তার এই চিন্তাধারায় পরবর্তীতে অন্যান্যদের উৎসাহ জুগিয়েছে আকাশে ওড়ার রসদ হিসাবে। মানুষের উঠতে শেখার শুরুটা ছিল মূলত উড্ডয়নের উপর ব্রেঞ্চির বৈজ্ঞানিক নিরীক্ষণ থেকেই।
লিওনার্দোই রেনেসাঁ যুগের প্রথম ব্যক্তি ছিলেন না যিনি উড্ডয়ন কৌশল নিয়ে পর্যবেক্ষণ করেছিলেন। প্রকৃতপক্ষে তার সমসাময়িক জিওভান্নি বাতিস্তা দান্তি নামক একজন ইতালীয় গণিতবিদও ছিলেন, যিনি ভুলক্রমে পাখির উড্ডয়নের শারীরবিদ্যার ব্যাখ্যা করেন এবং পাখি ডানা ঝাপটিয়ে উড়ে চলার গতি পর্যবেক্ষণ করেন। তিনি বেঞ্চের মতো কোনো যন্ত্রের নকশা যদিও করেননি, করেছিলেন পাখার নকশা, অর্থাৎ ডেইডালাসের মতো পাখা লাগিয়ে ওড়ার চেষ্টা করেন তিনি। এই জন্য তিনি পাখির পালক সংগ্রহ করেন এবং সেগুলো আঠার সাহায্যে লাগিয়ে তৈরি করেন পাখা। সেটা লাগিয়ে ফেলেন তার বাহুতে। উদ্দেশ্য একটাই, পাখির মতো উড়বেন। পরীক্ষামূলকভাবে তিনি ট্যাসিমেনো হ্রদের উপরে উড়লেন ঠিকই, কিন্তু সেটা গিয়ে সমাপ্ত হলো সেন্ট মেরি গির্জার ছাদে আছড়ে পড়ে। তার জীবনেরও সমাপ্তি হলো। রেনেসাঁর আরেকজন ব্যক্তি হলেন পাওলো গাইত্তি, যিনি ব্রিঞ্চি এবং জিওভান্নির 100 বছর আগেই জন্মেছিলেন। পাওলো পাখির ডানা তত্ত্বের সাহায্যে উঠতে চেষ্টা করেছিলেন। ডানা তৈরি করেছিলেন তিমির হাড়ির উপর আঠা দিয়ে পালক লাগিয়ে এবং ডানার বক্রতা তৈরি করেছিলেন স্প্রিংয়ের সহায়তায়। এই ডানার সাহায্যে তিনি উঠতে চেষ্টা করেছিলেন এবং প্রায় 400 গজের মতো উঠতে পেরেছিলেন, কিন্তু বিধিবাম উঠতে উঠতে একসময় আছড়ে পড়েন আর নিজের উরু ভেঙে ফেলেন। উড়বার ক্ষেত্রে যদিও মার্কুইসের তেমন খ্যাতির কথা জানা যায় না, তারপরও জানা যায় 1742 সালের কোনো এক সকালে উঠে তিনি ঘোষণা করেন তিনি আকাশে উড়বেন। শুধু তাই নয়, উড়ে পাড়ি দিবেন সিন নদী। যদিও তার পরিকল্পনা ছিল নদীর তীরে অবস্থিত নিজের অট্টালিকা থেকে ওড়া শুরু করবেন এবং জর্ডিন দেস টুইলারিস নামক প্রাসাদের বাগানে গিয়ে অবতরণ করবেন, যার দূরত্ব ছিল প্রায় 600 ফুটের মতো। তার ওড়ার দৃশ্য দেখার জন্য বেশ বড়সড় এক ভিড় জমে গিয়েছিল। যথাসময়ে মার্কুইস প্রস্তুত হলেন ওড়ার জন্য। নিজের হাত ও পায়ে লাগালেন ডানা। এরপর দালানের উপর হতে লাফ দিলেন বাগানের উদ্দেশ্যে ওড়ার জন্য। প্রথম দিকে যদিও তার নিজের শক্তির উপর নিয়ন্ত্রণ ছিল, কিন্তু অচিরেই সেই ক্ষমতা লোপ পেল। মার্কুইস শক্তি হারিয়ে আছড়ে পড়লেন এক যুদ্ধজাহাজের ডেকের উপর আর ভেঙে ফেললেন তার নিজের পা। পিয়েরে ডেসফগেস ছিলেন একজন ফরাসি পাদ্রী। পাখির ওড়ার পর্যবেক্ষণ করে পিয়েরে 1770 সালে তৈরি করেছিলেন একজোড়া ডানা। কিন্তু পূর্বে অনেকের ডানার ভর করে ওড়ার চেষ্টা করে মৃত্যুবরণ ও আহত হওয়ার ঘটনা জেনে তিনি নিজে ওড়ার পরীক্ষাটি করতে সাহস পাচ্ছিলেন না। তিনি এই পরীক্ষাটি করতে চাইলেন তার প্রতিবেশী এক কৃষককে দিয়ে।
তিনি কৃষকের পায়ে মাথা পর্যন্ত পাখির পালক দিয়ে আবৃত করেন এবং দুই বাহুতে লাগিয়ে দেন তার তৈরি করা ডানা দুটি। এরপর তাকে নিয়ে যান গির্জার ঘণ্টাঘরে এবং তাকে বুঝিয়ে বলেন কিভাবে কি করতে হবে। সব শুনে কৃষক কোনোভাবেই রাজি হলো না। জেনে শুনে কেউ তো আর মৃত্যুর দিকে হেঁটে যেতে পারে না। পিয়েরে কিন্তু হাল ছেড়ে দিলেন না। পরবর্তী প্রায় 2 বছর কঠোর পরিশ্রমের পর তিনি তার উড্ডয়ন যন্ত্রের বাস্তবায়ন করেন। যন্ত্রটি ছিল 1.8 দৈর্ঘ্যের একটি গন্ডালা বা সামিয়ানার আচ্ছাদনে আবৃত ছিল। এর সাথে লাগিয়ে দিলেন ডানা। যন্ত্রটি এবার পরীক্ষা করার পালা। পিয়েরে চারজন কৃষকের সাহায্যে এটিকে উঠিয়ে নিয়ে গেলেন গির্জার নিকটে এক উঁচু টাওয়ারে। নিজেই এবার উঠে বসলেন এই যন্ত্রে এবং কৃষকেরা বসার সামনে তার যন্ত্রটিকে ঠেলে দিলেন ওড়ার জন্য। কিন্তু এখানেও বিধি সহায়ক হলো না। পিয়েরে তার যন্ত্রসহ সোজা গিয়ে পড়লেন মাটিতে। যদিও হাত ভেঙে যাওয়া ছাড়া তেমন কোনো ক্ষতি হয়নি তার। জর্জ ক্যালি ছিলেন ইংল্যান্ডের ইয়র্কশায়ার প্রদেশের বাসিন্দা এবং পেশায় একজন ইঞ্জিনিয়ার। তিনি মূলত প্রথম ব্যক্তি যিনি আধুনিক উড়োজাহাজের মডেলের ধারণায় অগ্রগতি লাভ করেছিলেন। তিনি এই বিমান সম্পর্কিত 3টি গবেষণাপত্র প্রকাশ করেন। তিনি তার এই গবেষণাপত্রে উল্লেখ করেন যে উড্ডয়নের ক্ষেত্রে বিমানের পাখার উপরিতলের নিম্নচাপের অঞ্চলকে কাজে লাগানো হবে এবং সমতল পাখা অপেক্ষা বক্র পাখার সাহায্যে এই উড্ডয়ন আরো সুষ্ঠুভাবে করা সম্ভব হবে। তার এই পর্যবেক্ষণ ও গবেষণা অনুযায়ী পরবর্তীতে তিনি একটি গ্লাইডারের মডেল তৈরি করেন, কিন্তু এই নকশায় একটু ত্রুটি থেকে গিয়েছিল। তিনি এই নকশায় গ্লাইডার পরিচালনার জন্য ফ্ল্যাপার ব্যবহার করেছিলেন, ফলে জিনিসটি মোটামুটি অসম্ভব একটা নকশায় পরিণত হয়েছিল। পরে অবশ্য 80 বছর বয়সে তিনি একটি পূর্ণ গ্লাইডার তৈরি করেছিলেন এবং এতে তার অনিচ্ছুক কোচম্যানকে চড়তে বাধ্য করেছিলেন। কোচম্যানটি এই গ্লাইডারে চড়ে ছোট একটি উপত্যকা ভ্রমণ করে। এরপর আস্তে আস্তে বেশ কয়েকজন মানুষের হাত ধরে গ্লাইডার আর কপ্টারের উন্নতি হতে হতে আজকের উড়োজাহাজ আবিষ্কার করা সম্ভব হয়েছে। আজকের আকাশে ওড়ার কথা আমাদের চিন্তায় আসলে আমরা খুব সহজেই শান্ত হয়ে যাই, কারণ এখন আকাশে ওড়া আমাদের জন্য আসলে কোনো ব্যাপারই না। এখন উড়োজাহাজ আমাদের আকাশপথে ভাসিয়ে নিয়ে যেতে পারে দূর দূরান্তে। কিন্তু আজকের এই প্রাপ্তির পিছনে আছে কতিপয় বেপরোয়া মানুষ, যারা সাহস করে উঠতে চেষ্টা করেছেন, উঠতে গিয়ে মৃত্যুবরণ করেছেন কিংবা আহত হয়েছেন। ভিডিওটি ভালো লাগলে আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। সাবস্ক্রাইব করে অবশ্যই বেল আইকনটি প্রেস করবেন, যাতে সবার আগে আমার ভিডিও আপনার কাছে পৌঁছে যায়। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।